আমার প্রিয় ক্লাস টেন মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের মাধ্যমিকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ভৌত বিজ্ঞান, ফিজিক্যাল সায়েন্স। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মাধ্যমিক দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ অবধি ভৌত বিজ্ঞানের সম্পূর্ণ প্রশ্নপত্র, ছোট প্রশ্ন উত্তর সহ। আজ আমি তোমাদের ভৌত বিজ্ঞান দিচ্ছি। এর আগে কিন্তু আমি তোমাদের বাংলা, ইতিহাস, জীবন বিজ্ঞান, অঙ্ক আমার দেওয়া হয়ে গেছে। আজ আমি ভৌত বিজ্ঞানের পরে আমি তোমাদের আজকে কি কালকের মধ্যেই দিয়ে দেবো তোমাদের ভূগোলের সাত বছরের প্রশ্নপত্র। তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য এই সাত বছরের প্রশ্নপত্র সব থেকে গুরুত্বপূর্ণ সাজেশান। সেজন্য আমি চাই তোমরা অতি অবশ্যই এই ইয়ারের যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো অতি অবশ্যই পরীক্ষার আগে লিখে একবার করে অভ্যাস করে যেও, কারণ তোমাদের প্রশ্নপত্র এই টপিক্সের ওপরই কিন্তু হবে। এখানে যেখানে বড় প্রশ্ন এসেছে তোমাদের ইয়ারে হয়তো সেখান থেকে ছোট প্রশ্ন আসবে। তাহলে এসো আমরা শুরু করি মাধ্যমিক দু হাজার সতেরোর প্রশ্নপত্র দিয়ে। মাধ্যমিক দু হাজার সতেরো ফিজিক্যাল সায়েন্স ভৌত বিজ্ঞানের প্রশ্নপত্র বিভাগ ক। এখানে মোট পনেরোটি এমসিকিউ থাকবে। তোমরা প্রশ্নগুলি এবং তার সঙ্গে উত্তরগুলো দেখে নাও। তোমরা দেখছো পৃষ্ঠা একের প্রশ্ন। এবার দেখে নাও দ্বিতীয় পৃষ্ঠা, দু নম্বর পৃষ্ঠার প্রশ্ন এবং তার সঙ্গে উত্তরগুলি। আমার এর সমাধান সহ ভিডিও রয়েছে আমার চ্যানেল Study For Education গেলেই তোমরা এই সমাধানগুলো পেয়ে যাবে। তোমাদের লিখতে হবে মাধ্যমিক দু হাজার আঠেরো, দু হাজার কুড়ি, দু হাজার সতেরো physical science question answer Study for Education, তাহলেই তোমরা পেয়ে যাবে এর সমাধান সহ ভিডিওগুলি। তাতেও যদি তোমাদের অসুবিধা হয় তোমরা আমাকে কমেন্ট বক্সে লিখে জানালে আমি তার লিঙ্ক তোমাদের দিয়ে দেব। পৃষ্ঠা চারে প্রশ্ন দেখে নাও। বিভাগ খ দুইয়ের দাগে এসএ কিউ। পৃষ্ঠা পাঁচে প্রশ্ন দেখে নাও। এবার দেখো পৃষ্ঠা ছয়ের প্রশ্ন, পৃষ্ঠা সাতের প্রশ্ন। এগুলো কিন্তু তোমরা অতি অবশ্যই সমাধান করো। যদি অসুবিধা হয় আমরা বিভাগ লেখার দরকার নেই, কারণ আমি দাগ নম্বর দেখে বুঝে যাব। লিখবে শুধু ইয়ার লিখবে মাধ্যমিক দু হাজার সতেরো তিন দশমিক এক, তাহলেই আমি তোমাদের উত্তরটি লিখিয়ে দেব। পৃষ্ঠা আটের প্রশ্ন দেখে নাও।
পৃষ্ঠা নয়ের প্রশ্ন, বিভাগ ঘ চারের দাগে প্রতিটি প্রশ্নের মান তিন। পৃষ্ঠা দশের প্রশ্ন, খুব ভালোভাবে প্রশ্নগুলি দেখো। পৃষ্ঠা এগারোর প্রশ্ন, আমি পৃষ্ঠা নাম্বার বলে আমি তোমাদের প্রশ্নগুলো দিই যাতে কোনো পেজ তোমাদের মিস না হয়। তোমরা দেখলে মাধ্যমিক দু হাজার সতেরো ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্র। এবার এসো আমরা দেখে নিই মাধ্যমিক দু হাজার আঠেরোর ফিজিক্যাল সায়েন্স ভৌত বিজ্ঞানের প্রশ্নপত্র। প্রথমে দেখে নাও এমসিকিউ, পৃষ্ঠা দুইয়ের প্রশ্ন তোমরা দেখছো। এবার দেখে নাও পৃষ্ঠা তিনের প্রশ্ন, পৃষ্ঠা চারের প্রশ্ন। এবার দেখে নাও পৃষ্ঠা পাঁচ বিভাগ খ দুইয়ের দাগে এসএ কিউ। এই সাত বছরের প্রশ্নপত্র তোমরা যদি রেডি করো তাহলেই কিন্তু তোমাদের অনেকটা রেডি হয়ে যাবে। এই টাইপেরই প্রশ্ন আসবে। পৃষ্ঠা ছয়ের প্রশ্ন, এখানে স্তম্ভ মেলানোটা দেখে নাও। পৃষ্ঠা সাতের প্রশ্ন, পাশে উত্তরগুলি লেখা রয়েছে, তোমাদের যদি জানা না থাকে তোমরা লিখে নিতে পারো।
পৃষ্ঠা আটের বিভাগ গ প্রশ্নমান দুই, টু মার্কসের আমাদের নয়টি প্রশ্নের উত্তর লিখতে হবে। পৃষ্ঠা নয়ের প্রশ্ন, এই প্রশ্নগুলো তোমরা কিন্তু খুব ভালোভাবে রেডি করো। আমি তোমাদের সাত বছরের প্রশ্নপত্র দিচ্ছি, হয়তো এখান থেকেই তোমাদের ইয়ারে অনেক প্রশ্ন এসে গেল। বিভাগ ঘ চারের দাগে থ্রি মার্কসের প্রশ্ন, আমাদের বারোটি প্রশ্নের উত্তর লিখতে হয় প্রশ্নমান তিনের। পৃষ্ঠা দশে এগুলো প্রতিটি প্রশ্নমান তিন, থ্রি মার্কসের প্রশ্ন। আমাদের থ্রি মার্কসের প্রশ্ন আমাদের সম্পূর্ণ তিনে আসতে পারে, two plus one, one plus two এইভাবেই এসে থাকে। পৃষ্ঠা এগারোর প্রশ্ন, পৃষ্ঠা বারোর প্রশ্ন। যে প্রশ্নটা তোমাদের অসুবিধা হবে শুধু ইয়ার লিখবে, দু হাজার আঠেরো, দু হাজার সতেরো, দু হাজার উনিশ, দাগ নম্বর দিয়ে আমাকে কমেন্ট বক্সে লিখে জানালে আমি তার উত্তর তোমাদের লিখিয়ে দেব। তোমরা দেখলে মাধ্যমিক দু হাজার আঠেরোর ভৌত বিজ্ঞানের প্রশ্নপত্র। এবার এসো আমরা দেখে নিই মাধ্যমিক দু হাজার উনিশ ফিজিক্যাল সায়েন্স ভৌত বিজ্ঞানের প্রশ্নপত্র। বিভাগ ক, পৃষ্ঠা দুয়ে এমসিকিউ এবং তার উত্তরগুলি তোমরা দেখে নাও। এখানে যে অঙ্কটি রয়েছে আমার দু হাজার উনিশে প্রতিটি অঙ্ক সমাধান সহ ভিডিও রয়েছে। তোমাদের যদি লিঙ্ক অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে লিখে জানালে আমি তার লিঙ্ক তোমাদের দিয়ে দেবো। এখানে এই প্রতিটি অঙ্ক, শুধু এই অঙ্ক নয়, বড় অঙ্কগুলোও কিন্তু আমি সমাধান করে লিখিতভাবে তোমাদের দিয়ে দিয়েছি। পৃষ্ঠা তিনের এমসিকিউগুলি দেখে নাও। পৃষ্ঠা চার, পৃষ্ঠা পাঁচ, বিভাগ খ, এসএ কিউ। পৃষ্ঠা ছয়ের প্রশ্নগুলি দেখে নাও। এবার দেখে নাও বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করো। পৃষ্ঠা সাত, পৃষ্ঠা আটের বিভাগ গ, প্রশ্নমান দুই, টু মার্কসে প্রশ্নগুলি দেখে নাও। এখানে আমাদের কয়েকটি প্রশ্ন থাকে কম্পালসারি, যার সঙ্গে অথবা থাকে না, এবং কয়েকটি প্রশ্নের সঙ্গে আমাদের অথবা থাকে। পৃষ্ঠা নয়ের প্রশ্ন, তোমরা দেখছো মাধ্যমিক দু হাজার উনিশের ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্র। পৃষ্ঠা দশ, বিভাগ ঘ, চারের দাগে প্রশ্ন, প্রশ্নমান তিন, থ্রি মার্কসে প্রশ্নগুলি দেখে নাও। পৃষ্ঠা বারো, তোমরা দেখলে মাধ্যমিক দু হাজার উনিশ ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্র। এবার এসো আমরা দেখে নিই মাধ্যমিক দু হাজার কুড়ি ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্র।
পৃষ্ঠা দুয়ের প্রশ্নগুলি দেখে নাও। এখানেও যতগুলি নিউমেরিক্যালস রয়েছে দু হাজার কুড়ির আমার প্রতিটি সমাধান সহ রয়েছে। টু মার্কস থ্রি মার্কসেও আমাদের যে অঙ্কগুলি রয়েছে সেগুলো আমার সমাধান সহ ভিডিও রয়েছে। তোমাদের যদি লিঙ্ক অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো এবং সেখানে পেয়ে যাবে দু হাজার কুড়ির প্রতিটি প্রশ্ন, এমনকি প্রতিটি অঙ্ক টু এবং থ্রি মার্কসে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো সমাধান সহ। পৃষ্ঠা চারের প্রশ্ন, পৃষ্ঠা পাঁচের প্রশ্ন, বিভাগ খ দুয়ের দাগে এসএ কিউ। পৃষ্ঠা ছয়ের প্রশ্ন, এইভাবে যে লেখচিত্রের প্রকৃতি এখানে এসএ কিউতে এসেছিল মাধ্যমিক দু হাজার কুড়িতে, তোমাদের ইয়ারে এটা এমসিকিউতেও আসতে পারে। পৃষ্ঠা সাতের প্রশ্ন, স্তম্ভ মেলানোটা দেখে নাও। পৃষ্ঠা আটের প্রশ্ন, বিভাগ গ প্রশ্নমান দুই টু মার্কসের প্রশ্নগুলি দেখে নাও। এর প্রতিটি যে অঙ্ক তোমরা দেখছো তার সমাধান সহ আমার ভিডিও রয়েছে। তোমাদের লিঙ্ক অসুবিধা হলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, আমি তার লিঙ্ক তোমাদের দিয়ে দেব। যে সকল প্রশ্ন তোমরা করবে আমার ভিডিও না করা থাকলে আমি উত্তর সহ তোমাদের লিখিয়ে দেবো, আমাকে কমেন্ট বক্সে তোমরা লিখে জানাও। আমি এবং আমার চ্যানেল সবসময় চাই যাতে তোমরা পরীক্ষায় খুব ভালো নম্বর পাও। পৃষ্ঠা দশের প্রশ্ন, পৃষ্ঠা এগারো, বিভাগ ঘ, থ্রি মার্কসের প্রশ্ন। এখানেও আমাদের কয়েকটি প্রশ্ন কম্পালসারি, যার সঙ্গে অথবা থাকে না, এবং কয়েকটি প্রশ্নের সঙ্গে আমাদের অথবা থাকবে। পৃষ্ঠা তেরোর প্রশ্ন, এগুলো প্রতিটি থ্রি মার্কসের। আমাদের থ্রি মার্কসের মোট বারোটি প্রশ্নের উত্তর লিখতে হবে। আমাদের এখানে রয়েছে মোট ছত্রিশ নম্বর। এখানে দেখো এক যোগ এক যোগ এক, এইভাবেও কিন্তু আমাদের থ্রি মার্কসের থাকে। তোমরা দেখতেই পাচ্ছ ছোট প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ, কারণ আমাদের দেখো টু প্লাস ওয়ান, এইভাবেও কিন্তু আমাদের এক নম্বরের ছোট প্রশ্ন আসছে। তোমরা দেখলে মাধ্যমিক দু হাজার কুড়ি ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্র। দু হাজার একুশে করোনা পরিস্থিতির জন্য মাধ্যমিক পরীক্ষা হয়নি। এবার এসো আমরা দেখে নিই মাধ্যমিক দু হাজার বাইশের ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্র। দু হাজার বাইশে আমাদের রিডিউ সিলেবাসে পরীক্ষা হয়েছিল, শেষের দিকের কয়েকটি অধ্যায় পরীক্ষা হয়নি, তাই তোমরা প্রতিটি অধ্যায় প্রশ্ন মাধ্যমিক দু হাজার বাইশে প্রশ্নপত্রে পাবে না, কিন্তু প্রশ্নগুলি খুবই ইম্পর্টেন্ট। দেখো এখানেও লেখচিত্র দিয়ে এমসিকিউ এসেছে। পৃষ্ঠা দুই, তোমরা উত্তরগুলো দেখে নাও। পৃষ্ঠা তিন, বিভাগ খ, দুয়ের দাগে এসএ কিউ প্রশ্নমান একের প্রশ্ন এবং তার সঙ্গে উত্তরগুলি দেখে নাও।
পৃষ্ঠা চারের প্রশ্ন এসএ কিউ এবং তার উত্তরগুলি দেখে নাও। যেমন এখানে প্রশ্ন আছে ফিউজ তারের উপাদান কি কি। এখানে শুধু তুমি যদি টিন সীসা লিখে দাও তাহলে কিন্তু তুমি সম্পূর্ণ নম্বর পাবে না, তুমি হয়তো হাফ পাবে। তোমাকে টিন বলে তার সংকেত এসএন লিখতে হবে, সীসার পিবি, এবং সেই যে সংকর ধাতুটা তৈরি হচ্ছে ফিউজ তারের উপাদানে সেখানে টিন থাকছে পঁচিশ পার্সেন্ট এবং সীসা হলো সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এইভাবে যদি উত্তর লেখো তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে একে এক। এবং এসএ কিউ এর উত্তর কিন্তু তোমাদের পূর্ণ বাক্যে লিখতে হবে। এরপরে দেখে নাও স্তম্ভ মেলানো। স্তম্ভ মেলানোটা আমাদের পর্যায় সারণী এবং তড়িৎ বিশ্লেষণ যে চ্যাপ্টারটা রয়েছে সেখান থেকেই আমাদের এসে থাকে। প্রশ্ন এবং তার সঙ্গে উত্তরগুলি দেখে নাও। আর তোমাদের বইতে যে লুইস ডট ডায়াগ্রামগুলো রয়েছে সেগুলো অভ্যাস করলেই সেখান থেকেই কিন্তু তোমাদের পরীক্ষায় এসে থাকে। প্রতি বছরই লুইস ডট ডায়াগ্রাম আসে। পৃষ্ঠা পাঁচের প্রশ্ন, তার উত্তরগুলি দেখে নাও। এবার এসো আমরা দেখে নিই বিভাগ গ টু মার্কসের প্রশ্নগুলি। পৃষ্ঠা ছয়ের প্রশ্ন, বিভাগ ঘ প্রশ্নমান তিন, থ্রি মার্কসের প্রশ্নগুলি দেখে নাও। পৃষ্ঠা সাতের প্রশ্ন, প্রতিটি থ্রি মার্কসের। এখানে তোমরা শেষের দিকের কয়েকটি অধ্যায়ের প্রশ্ন পাবে না। দু হাজার বাইশে রিডিউস সিলেবাসে পরীক্ষা হয়েছিল। পৃষ্ঠা আটের প্রশ্ন, তোমরা দেখলে মাধ্যমিক দু হাজার বাইশের প্রশ্নপত্র। এবার এসো আমরা দেখে নিই মাধ্যমিক দু হাজার তেইশ ভৌত বিজ্ঞানের প্রশ্নপত্র। বিভাগ ক, প্রশ্ন এবং তার সঙ্গে উত্তরগুলি দেখে নাও। পৃষ্ঠা দুই, পৃষ্ঠা তিন, বিভাগ খ এসএ কিউ, পৃষ্ঠা চারে প্রশ্ন, পৃষ্ঠা পাঁচে প্রশ্ন, পৃষ্ঠা ছয়ের প্রশ্ন, বিভাগ ঘ চারের দাগে প্রশ্নমান তিন, থ্রি মার্কসের প্রশ্ন। এই টপিকসগুলোই তোমরা ভালো করে রেডি করো, এখান থেকেই কিন্তু প্রশ্ন আসবে। এই প্রশ্নগুলোই আসবে না, কিন্তু এই ধরনের প্রশ্নই তোমাদের আসবে। এখানে যেমন কঠিনের আয়তন প্রসারণ গুণাঙ্ক সংজ্ঞা দাও, তোমাদের হয়তো দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এই ধরনের প্রশ্ন আসতে পারে, অর্থাৎ প্রসারণ গুণাঙ্কের ওপর প্রশ্ন কিন্তু আসবে। আলো অধ্যায় থেকে অঙ্ক থাকবে, চলতড়িৎ থেকে অঙ্ক থাকবে, চলতড়িৎ থেকে সূত্র আসে, পৃষ্ঠা আট। তোমরা দেখলে মাধ্যমিক দু হাজার তেইশ ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্র। এবার এসো আমরা দেখে নিই মাধ্যমিক দু হাজার চব্বিশ ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্র। বিভাগ ক, বিভাগ খ, এসএ কিউ, পৃষ্ঠা পাঁচে প্রশ্ন দেখে নাও। বিভাগ গ, তিনের দাগে প্রশ্নমান দুই, টু মার্কসের প্রশ্ন। তোমরা দেখছো মাধ্যমিক দু হাজার চব্বিশ ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্র। আজ আমি তোমাদের ভৌতবিজ্ঞান দিচ্ছি। এর আগে আমি কিন্তু তোমাদের বাংলা, ইতিহাস, জীবন বিজ্ঞান এবং অঙ্কের দিয়ে দিয়েছি। আমি অঙ্কের যে প্রশ্নপত্র সাত বছরে তার ডিপি ভিডিও শেষে এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, এছাড়া কমেন্টে প্রথমে দিয়ে দেবো, সেখানে ক্লিক করলে তোমরা অঙ্কের সম্পূর্ণ প্রশ্নপত্রটি দেখতে পাবে। তোমরা দেখছো বিভাগ ঘ, থ্রি মার্কসের প্রশ্ন।
যেমন ধরো আমরা দু হাজার তেইশে দেখলাম কঠিনের আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা দাও, এখানে এসেছে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক। অর্থাৎ এই ধরনেরই কিন্তু আমাদের গ্যাসের আসতে পারে, অথবা তোমাদের কঠিনে যেটা বলছিলাম যে কোনো প্রসারণ গুণাঙ্কের ওপরই কিন্তু প্রশ্ন আসতে পারে। অর্থাৎ প্রসারণ গুণাঙ্কটা আমাদের খুব ভালোভাবে পড়তে হবে। এখানে তুল্যরোধ দেওয়া হয়েছে। পৃষ্ঠা আটে প্রশ্ন। তোমরা দেখলে মাধ্যমিক দু হাজার চব্বিশ ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্র। আজ আমি তোমাদের মাধ্যমিক দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশে প্রশ্নপত্র দিলাম। ভিডিওটি ভালো লাগলে এতটুকু উপকারে এলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও। এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education বন্ধু হয়ে যেও।